পটুয়াখালীর কলাপাড়া পৌর শহরের মোহাম্মদ মোজাহিদুল ইসলাম রুবেল উচ্চশিক্ষিত এই যুবক পেশায় ছিলেন একজন ইঞ্জিনিয়ার। মধ্যপ্রাচ্যের প্রবাস জীবনে তিনি স্বপ্ন বুনেন দেশের মাটিতে গড়ে তুলবেন মরুর দেশের আজোয়া, মরিয়ম, মাবরুম সহ বিভিন্ন প্রজাতির খেজুর বাগান। ২০১৮ সালে কৃষিবান্ধব স্বপ্নবাজ এই যুবক বিদেশে বসেই তার বড় ভাইয়ের মাধ্যমে পৌর শহরের উপকণ্ঠে বাদুরতলী এলাকায় ২৭ শতক জমি কেনেন। সেখানে রোপণ করেন আরবের বিভিন্ন খেজুরের বীজ। বর্তমানে বাগানের ১১০টি গাছের মধ্যে ২৬টি গাছেই থোকায় থোকায় ঝুলে আছে সৌদির আজোয়া, মরিয়ম, মাবরুম ও সুগাইসহ বিভিন্ন জাতের খেজুর। এসব খেজুর স্থানীয় বাজারসহ অনলাইনের মাধ্যমে দেশের বিভিন্ন স্থানে বিক্রি হচ্ছে। এছাড়া এই বাগান থেকেই বিক্রি হচ্ছে দ্রুত ফলনশীল চারা। এতে করে কর্মসংস্থান হয়েছে স্থানীয়দের।
প্রায় ৬০ কেজির উপরে ফল আসছে। এটা থেকে বেশ কিছু অফশুট চারা আমরা বিক্রি করেছি, এখনো দুইটা অফশুট চারা পাশে আছে। আলহামদুলিল্লাহ, এরকম আমাদের বাগানে ২২টি গাছ আছে যেগুলোতে ফল এসেছে এবছর। আরো সময়ের সাথে সাথে সব গাছ থেকে অফশুট চারা অপসারণ করার পরে আরো ফলের পরিমাণ বাড়বে দিন দিন।
খুব সুন্দর খাজুর হয়েছে, খেতেও খুব সুস্বাদ এবং ভালো, এবং বাচ্চাদের জন্য নিয়ে যাচ্ছি।
বাগানে অনেক ভালো হয়েছে, হ্যাঁ, খেতেও অনেক সুস্বাদু। বাগানটা ঘুরে ঘুরে দেখলেও ভালো লাগলে।
ছোট ভাই মোজাহিদুল ইসলাম রুবেলের উৎসাহেই সমর্থন দিয়ে সফলতা অর্জন করেছেন বলে জানান এই উদ্যোক্তার বড় ভাই। আর এই উদ্যোক্তার অনুপ্রেরণায় আনন্দিত এলাকাবাসী।
আমাদের দেশের যত বেকার শিক্ষিত ছেলেরা আছে, ওরা কোনো চাকরির পিছনে না ছুটে বা হতাশায় না ভুগে প্রত্যেকে যদি নির্দিষ্ট একটা কাজকে ভালোবেসে সে কাজের পিছনে লেগে থাকে, আমি মনে করি সফলতা আসবে ইনশাআল্লাহ।
এদিকে এই বাগানের উৎপাদিত খেজুর কিছুটা হলেও দেশের খেজুর আমদানি নির্ভরতা কমাবে বলে মনে করছে কৃষি বিভাগ।
এটি এখানে সফলভাবেই চাষ হয়েছে এবং চমৎকার খেজুর হচ্ছে। আমরা কৃষি বিভাগ এটার সাথে সবসময় রয়েছি। আমরা তাদেরকে যত ধরনের পরামর্শ আছে এই খেজুরকে আরও সম্প্রসারণ করার জন্য এবং সুন্দরভাবে উৎপাদন করার জন্য আমরা সেই পরামর্শ দিয়ে যাচ্ছি।
আগামী কয়েক বছর পরে এই বাগান থেকে খেজুর রপ্তানির পরিমাণ আরও বাড়বে, এমনটাই প্রত্যাশা করছেন সংশ্লিষ্টরা। BIJOY TV news desk.